যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
তো হ্যালো গাইস, কি খবর আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর আপনারা দেখতেছেন এই বৈশাখী মেলায় যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি। আমরা এখন বৈশাখী মেলায় যাচ্ছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ তো আপনারা একটা গান শুনলেন, গানটা কিন্তু অসাধারণ, অসাধারণ ভাই একটি গান, ঠিক আছে?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও এখন।
তো যাই হোক, এখানে কাজলি দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে। তো আমি আর আমার মেয়েকে নিয়ে হাতে ধরে মেলায় চলে যাচ্ছি, কারণ রিক্সায় অটো আমি যাব না। আমি ভাবতেছি যে হেঁটে হেঁটে কতটুকু যেতে পারি, কারণ একটা অটো নেই ভাই, অটো অটোতে করে যে চলে যাব। ও রাস্তায় কিন্তু কাজলি কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু অটোতে যাবে বলে, ঠিক আছে? তো অটো তো পাচ্ছি না, তো কী করবো, তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো হঠাৎ রাস্তার মাঝখানে একটা অটো পেয়ে গেলাম, তো অটোতে করে চলে গেলাম। তো মেয়েকে বললাম যে বাবুর সঙ্গে মেলায় যাচ্ছ, কী কী কিনবা? তো বাবু আমি অনেক কিছু কিনবো। তো ওরে ওরে নিয়ে অনেক কিছু বলতে কি, একটা ঘড়ি কিনবে আর কিছু কসমেটিক, ওইগুলোই তো মেলায় মানে মেলায় যাওয়ার মজা, ঠিক আছে? কিছু না কিনলে কি হয়? তো অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো।
তো আমরা চলে আসলাম মেলায়।
আমরা মেলার মাঠে চলে এসেছি। এই মাঠটা কিন্তু অনেক অনেক বড়। এই যে দেখতেছেন কাজলি আর আমার মেয়ে মণি আর আমার ছেলে। আর মাঠটা দেখুন ভাই, এই এইখানে কিন্তু ক্রিকেট খেলা হয় এবং কি ফুটবল খেলা হয়, ঠিক আছে? তো সবাইকে আমি জানাই শুভ নববর্ষ, আর সবার নতুন বছর নতুনভাবে কাটুক সেই আশীর্বাদ এবং দোয়া করি যেন আপনারা সুখে শান্তিতে নতুন জীবনটা মানে পারিয়ে পেরিয়ে যেতে পারেন। তো গাইস, আপনারা আজকে দেখতেছেন এই যে আমি যে বৈশাখী মেলায় চলে আসলাম, তো বৈশাখী মেলাতে আমি কি কি কিনবো তো আপনাদের সঙ্গে আমি সম্পূর্ণ কিছু শেয়ার করব, ঠিক আছে? আমার সব থেকে বড় একটা জিনিস শখ যে আমার মেয়েকে আমি মাটির খেলনা বাসন দিতে চাই। কারণ কেন? কারণ ছোটোর থেকে আমরা কিন্তু মাটির খেলনা বাসনই খেলে এসেছি এবং আমাদের মা বাপ আমাদেরকে এইগুলাই মাটির খেলনা দিয়েছে, ঠিক আছে? তো আমিও ভাবছি কি আমার মেয়েকে একটু দেব। তো এখানে দেখতেছেন আমার রাজ, আমার রাজবাবু এদিকে তাকিয়ে আছে। তো রাজ মানে এতটা পরিমাণের মানে ও রাজ তো কিন্তু মেলায় যাওয়ার পর ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে? তো এখানে দেখতেছেন একটা স্টেজ সাজানো হয়েছে, আর এখানে দেখতেছেন নাগরদোলায়। তারপর আমার বড় মেয়ে ভাবছিল যে নাগরদোলায় ঝুলবে, ঠিক আছে? তো একা তো, তো কেউ তো আর মানে তার যে মা ভয় পায়, আবার বাচ্চা ছোট বাচ্চাকে নিয়ে কীভাবে নাগরদোলায় ঝুলবে, ঠিক আছে? তো এই যে এখানে দেখতেছেন কসমেটিক, এই যে কসমেটিকের দোকানে চলে আসলাম। মেয়ে বলতেছে এটা নেবে এটা নেবে, মানে অনেক কিছু দেখতেছে। এখানে আবার একদম প্রতি পিস তিরিশ টাকা, মানে নিচেরগুলো, ঠিক আছে? কিন্তু নিচেরগুলো এত বেশি সুবিধার নয় এবং কি পছন্দ হয়নি।
তার জন্য। তো গাইস এই যে মেলা দিয়ে চলে আসলাম, মেলায় আসার পর অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে, তো আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। বাট মানে মেলায় আসার পর মানে একজনকে অনেকটাই মানে আচ্ছা যাই হোক, এগুলো আমি বলতে যাব না। তো যাই গ্যাস, আমাদের যে বাংলাদেশের মেলাটা বৈশাখী মেলা, তো আপনারা যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করে দিবেন। লাইক করে আপনারা একটা কমেন্টে বলতে পারেন যে কেমন হয়েছে, আপনারা মানে আপনাদের এখানের বৈশাখী মেলা কেমন হয়েছে, নতুন বছর কিভাবে ঘোরাফেরা করছেন, তো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর আমার এই ব্লগটা দিতে লেট হয়ে গেছে, কারণ হয়েছে কি আমি খুবই একটা মানে চাপে চাপের মাধ্যমে ছিলাম, তার জন্য। এখানে দেখতেছেন বাচ্চারা মানে ঝুলতেছে, তো আমি ভাবছি আমার মেয়েটাকে উঠাবো, তো আর উঠাতে পারিনি, এত ভিড়, মানে টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপরে এই যে এগুলাতে মানে নাগরঝুলায় নাগরঝুলাতে ঘুরতে হয়। তো গাইস আচ্ছা যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর মেলায় টেলায় যাওয়ার খুবই কোনো ইচ্ছে নেই, তো ওদের বউ বাচ্চার মানে মনোযোগ রাখতে গেলে একটু সময় দিতে হয়, ঠিক আছে, বউ বাচ্চাকে একটু সময় দিতে হয়, না হলে তো আবার সমস্যা হবে। এখন তো দুই হাজার পঁচিশ সাল, তার জন্য আর কি দুই হাজার পঁচিশ সালের মানে বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, তো বুঝে নেই আপনারা। তো এখানে প্রচুর প্রচুর মানুষ, তো এখানে একটা মিউজিক চলতেছে, তো আমি মিউজিকটা মানে তার জন্য আমি এই ভয়েসগুলো আমি দিচ্ছি আলাদাভাবে, আর মিউজিকটা কিন্তু আমি অফ করে দেবো, না হলে কপিরাইট চলে আসতে পারে, তার জন্য। তো আমার এই ব্লগটা দেখে যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা লাইক করে দিবেন, কমেন্টে বলবেন। হ্যাঁ, তারপর এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করার পর আমরা এখন চলে যাব মাটির খেলনা বাসন, ঠিক আছে, মাটির খেলনা।
চাচা, চুলা কত করে বেচেন? কি দশ কি বিশ?
বাবা
আর এই যে ডাইল, ডাইল দিয়ে এইটা নিতে হবে।
এটা তো আছে, এটা
ওই যে এদিকে ওই যে আছে না খেলনা বাটি,
ড্যাগন তো আছে এখানে,
হইছে শেষ। আর এনটিকে এটা দিয়ে আর এই যে একটা ওই
চুলা চুলা।
হ্যাঁ, এখন আপনার দাম কত হইছে? নব্বই টাকা হইছে।
না এটা তো আছে, এটা
আছে আছে রাখো, ভাঙবো রাখো।
হ্যাঁ।
কিনবাই সুন্দর করে ধরো।